bpl 2025 super ফোরে যাবে যে চারটি দল। দেখেন, বিপিএলের 16টি ম্যাচ হয়ে গেছে, তার মধ্যে কোনো দল খেলেছে 6টি ম্যাচ, কোনো দল খেলেছে 5টি ম্যাচ, কোনো দল 4টি, আবার কোনো দল খেলেছে 3টি ম্যাচ। কোনো দল সব কয়টি ম্যাচ জয়লাভ করেছে, আবার কোনো দল একটি ম্যাচও জয়লাভ করতে পারেনি। এখন যারা খারাপ খেলতেছে পরে তারা ভালোও খেলতে পারে, আবার এখন যারা ভালো খেলতেছে পরে তারা খারাপ খেলতে পারে। তাই বিপিএলের সুপার ফোরে কে কে যাবে সেটা এখন বলা খুবই কঠিন, চরম কঠিন। কিন্তু কিছু কিছু দল তাদের সুপার ফোর নিশ্চিত করে ফেলেছে, আবার কিছু দল বিদায় নিয়ে ফেলেছে। দেখেন, ঢাকা 6টি ম্যাচ খেলেছে, 6টি হেরেছে, তাদের বাকি রয়েছে 6টি ম্যাচ। ওই 6টি ম্যাচ যদি ঢাকা জয়লাভ করে তবু ঢাকা বাদ পড়ে যাবে, তবু ঢাকা সুপার ফোর খেলতে পারবে না। অন্যদিকে রংপুর 6টি ম্যাচ খেলেছে, তারা 6টি ম্যাচই জয়লাভ করেছে, তাদের বাকি রয়েছে 6টি ম্যাচ। রংপুর ওই বাকি 6টি ম্যাচের মধ্যে যদি একটি ম্যাচও জয়লাভ করতে পারে, রংপুর সুপার ফোরে চলে যাবে। বিদায় রংপুর সুপার ফোরে চলে গেছে, আপনি ধরে নিতে পারেন। বরিশাল 5টি ম্যাচ খেলেছে, 3টি ম্যাচ জয়লাভ করেছে, 2টি ম্যাচ হেরেছে। বরিশালে রয়েছে tamim ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ, শান্ত। এরা থাকতে বাকি 7টি ম্যাচের মধ্যে 4টি ম্যাচ জয়লাভ করতে পারবে না, অবশ্যই জয়লাভ করতে পারবে। বিদায় বরিশালও সুপার ফোরে চলে গেছে, আপনি ধরে নিতে পারেন। বাকি থাকে 4টি দল সুপার ফোরে যাবে, আর 2টি দল। চিটাগং 3টি ম্যাচ খেলেছে, 2টি ম্যাচ জয়লাভ করেছে, একটি ম্যাচ হেরেছে, তারা টেবিল পয়েন্টের 3 নম্বরে রয়েছে। খুলনা 3টি ম্যাচ খেলেছে, 2টি জয়লাভ করেছে, একটি হেরেছে, তারা টেবিল পয়েন্টে 4 নম্বরে রয়েছে। রাজশাহী 5টা ম্যাচ খেলেছে, 2টি জয়লাভ করেছে, 3টি হেরেছে, তারা টেবিল পয়েন্টে 5-এ রয়েছে। সিলেট তারা 4টি ম্যাচ খেলেছে, 3টি হেরেছে, একটি জয়লাভ করেছে, তারা টেবিল পয়েন্টে 6 নম্বরে রয়েছে। এখন বলেন, এই 4টি দলের মধ্যে কোন 2টি দল সুপার ফোরে যাবে? আমার মনে হয় চিটাগাং এবং খুলনায় সুপার ফোরে যাবে। তাহলে সুপার ফোরের 4টি দল হলো রংপুর, বরিশাল, চিটাগাং এবং খুলনা। আপনাদের কি মনে হয় এই 4টি দলের মধ্যে কোন 2টি দল ফাইনাল খেলবে? রংপুর আর বরিশাল আমার মনে হয়। আপনাদের কি মনে হয়? এবং ফাইনাল জিতবে রংপুর আমার ধারণা। আপনাদের কি ধারণা কমেন্ট করে জানান, অবশ্যই জানাবেন।